প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি ঘোড়া মার্কা দুই হাজার বিশের মডেল ডবল ডিস্কের একটা মোটরসাইকেল নিয়ে। যারা TVS Apache RTR two V গাড়ি খুঁজতেছেন অন টেস্ট, যে আপনারা নিয়ে নাম্বার করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, যারা ফ্রেশ কন্ডিশনের আরটিআর টু ভি খুঁজতেছেন ডবল ডিস্কে, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন ফ্রেশ কন্ডিশনের ভিতরে। যাদের আসলে বাজেট আছে যে ভাই আমি বাইক কেনার জন্য খুঁজছি, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন দেখেন। এটা হচ্ছে পেছনের ডিস্ক, ডাবল ডিস্ক, সিসি একশো ষাট সিসি। এবং ফুয়েল ট্যাঙ্কটা যদি আপনাদের কাছ থেকে একদম ভালোভাবে ঘুরিয়ে দেখাই, দেখুন এই কন্ডিশনের আল্লাহর রহমতে হবে। ইঞ্জিনটা যদি কাছ থেকে দেখাই প্রিয় দর্শক, দেখুন এই টাইপের হবে। এবং এটা হচ্ছে চলা একুশ হাজার ছয়শো সাতষট্টি কিলোমিটার চলা। এটা হচ্ছে পেছনের যে কন্ডিশনটা দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন। এটা হচ্ছে সামনের মাথার কন্ডিশনটা, এখানটা একটু স্ক্রেচ আছে হালকা, এই দেখেন, এটা কোনো ব্যাপার না, হালকা সামথিং। এটা হচ্ছে সামনের মাঠঘাট এবং চাকার কন্ডিশন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি দুই হাজার বিশের মডেল। এবং আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, দুই হাজার বিশের মডেলের বাইক গাড়িটা কিন্তু আপনাদের এখানে যে মিটারটা থাকে, এটা কিন্তু সাদা মিটার থাকে, দেখেন ডিসপ্লেটা কিন্তু সাদা থাকে, ঠিক আছে। যেহেতু বাইকটি স্টার্ট করেছি, একটু সাউন্ডটা দেখাই দিই। তো প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি একটা মোটরসাইকেল, দুই হাজার বিশের মডেল ডবল ডিস্ক। আর যারা আসলে আরটিআর লাভার আছে বা আরটিআর লাভার, যারা আরটিআর গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার আড়াইশো বাইক গ্যালারি। এই বাইকটার মাইলেজ পার লিটারে পঁয়তাল্লিশ কিলোমিটার, টপ স্পিড একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। দেখতে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে। আর এই বাইকটা আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। এক লাখ আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে অবশ্যই দরদাম করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, যারা আমাদের ফেসবুকে পেজ দেখছেন, পেজটি ফলো করে রাখবেন আর শেয়ার করে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্য বাইকটা চালানোর সময় হেলমেট পরে বাইক চালাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।